অনেকেই প্রশ্ন তোলেন এত ভগবান ভগবান করলো লোকটা সারা জীবন মরার সময় হয়ে পাগল হয়ে মরল হয়ে ভগবানের নাম তো নিল না মুখে তো কোনো বাণী ছিল ছিল না না শব্দ করে করে কি এরকম কাউকে বলবেন কেন জানেন মৃত্যুর সময়ে যদি কোনো শুদ্ধ ভক্ত সারা জীবন হরিভজন করেও মৃত্যুর সময়ে তার স্মরণ না আসে তবে জেনে নিন আমাদের বৃন্দাবনের এক মহাত্মা তার হার্ট অপারেশনের জন্য পঁচানব্বই বছর বয়সে দিল্লিতে নেয় নেওয়া হলো ডাক্তার তার হার্ড অপারেশনে রাজি হননি বলেন পঁচানব্বই শতাংশনার নার বাজবার আসানি ভক্তরা বললেন ওনাকে বাঁচিয়ে রাখতে শেষ চেষ্টা করুন তো ডাক্তার তার সমস্ত শরীরটা অভাস করে নিয়েছিল এত বছর বয়স উনি বাইরে এসে কাঁদছেন ডাক্তার বলেন বাঁচাতে পারিনি কিন্তু যে দৃশ্য দেখলাম যা শুনলাম এটা আমার ডাক্তারি বিদ্যায় অসম্ভব আমি তার সমস্ত শরীরটা অবাস করেছিলাম তার স্পন্দন ছিল না হাডের স্পন্দন ছাড়া হাটটাকে আমি যখন বাইরে বের করতে যাই জারির জন্য তখন উনি দুটো শব্দ উচ্চারণ করে মারা গেলেন এটা উচ্চারণ করার কথা না কারণ সমস্ত শরীরটা তার চেতনা নাশ করা হয়েছিল বলেন কিবড়ে মারা গেলেন বলেন মৃত্যু দুই সেকেন্ড দুটো শব্দ উচ্চারণ করে দেহ রাগলেন হাড় আধে হাবিন্ধন কেন বলুন তো كومونز শরীরে তো সারা ছিল না ডাক্তার বললেন তার জীবানোড়বার কথা না তার বাণী উচ্চারণ করার কথা না আসলে উনি করেননি অপারেশন থিয়েটারে যাওয়ার সময় একটু ব্রজ ধুলি তলে দিয়ে সেই ধুলিউলি সময় জীবন আমার কি করেছিস এখন তোর দেহ অবাশ হয়ে আছে এখন ডিউটি তোমার শেষ এখন আমার ডিউটি শুরু আমি তোমার জিউ ভাই বসে আমার নাম করিয়ে নেব এখন আমার শুরু এই জন্য কোনো ভক্ত যদি মৃত্যুর সময় সে নীরব হয়ে যায় ভাববেন না সে ভগবান সারা জীবনটিকে এখন কেন বলতে পারলো না ও সময় ভগবানেরই দায়িত্ব এসে দাঁড়ায় ভগবান হৃদয়ে সে তার নাম করিয়ে নেয় এত বড় বান্ধব পাবেন এত বড় শেষের দিনের সাথীকে পাবেন এই জন্য ভজন করুন শুনবেন এ কথা কি বলবার কথা এ অনুভূতির রাজ্যের কথা রঘুনাথ দাস গোস্বামী তার ত্যাগ বৈরাগ্য পাশানে রঘুনাথের নিয়ম যেন পাশানের রেখা প্লাস্টার করতে করতে যদি একটা দাগ বসিয়ে দেন ওই নরম প্লাস্টার করতে গিয়ে ওই দাগটা সিমেন্ট এঁটে গেলে আর ঘুষবে তো শত বছরেও ঘুষবে তো রঘুনাথের নিয়ম যেন পাশানে রেখা রঘুনাথ রাধা কুণ্ডের তীরে আর রাত দিন তার তার সেই হাক আর রোদন তার সেই সামান্য একটু মাঠা দুই এক দুই এক পল মাঠা পান করে অর্থাৎ ব্রজবাসীদের দুয়ার থেকে মাঠা মানে যে ঘোল আসতো দুধের ঘোল সেই এক একশো গ্রাম দেড়শো গ্রাম ঘোলকে দু হাজার বার বৈষ্ণব প্রণাম এক বার ভগবানকে রাধারানীকে প্রণাম তিন বেলা অপদ্ধতি রাধাকুণ্ডে স্নান আর লক্ষ্য কৃষ্ণ নাম এই করেই চলেছেন এই করেই চলেছেন রঘুনাথ দাস গোস্বামী তার কি তীব্র বৈরাগ্য ধুলায় ধূসারিত অষ্টগত প্রাণ হয়ে শুধু একটাই মন্ত্র বলে যেন তবই বাসমি তবই বাসমি ন জীবাবিত হবি না হে রাধে তুমি বিনা মোহর কেহ জমিদার পুত্র সোনার চামচ মুখে নিয়ে হিরণ্য গোবর্ধনের পুত্র সেই সময় আট লক্ষ টাকা বার্ষিক আয় ছিল তখনকার দিনে প্রায় ছশো বছর আগে আট লক্ষ টাকা যে জমিদারের ছেলে রায় সে এক দেড়শো গ্রাম মাঠা ঘোল খেয়ে এইভাবে নিয়ম করে ভজনা করছে ধুলাতে পড়ে থাকে ধুলাতে পড়ে থাকে একদিন সনাতন দেখছে রঘুনাথ কি করে ভজন করছে একটু দেখে আসি দেখছে গভীর রাত্রে রাধাকুণ্ডের তীরে বসে কাঁদছে কোন সরিধয় স্নিগ্ধ নিষ্পাপ ব্যক্তি যদি পরম ব্যাকুলতা উৎকণ্ঠ নিয়ে আজও গভীর রাত্রে নিস্তব্ধ দেয় রাধাকুণ্ডের বাতাসে কান পাতে তবে আজও সে রঘুনাথ দাস গোস্বামীর হাকার শুনতে পায় হে রাধে তুমি বিনা মোর কেহ না তবই বাসমি তবই বাসমি ন জীবাবিত হে রাধে তুমি বিনা আমি বাঁচব না হে করুণাময়ী হে প্রেমময়ী হে ব্রজেশ্বরী তুমি বিনা মোর কেহ নাই এই মন্ত্র আজও শুনতে পায় কেউ যদি রাধা নিস্তব্ধতায় আজ অন্তরের কান পাতে এই আহ্বান এই চোখের জলে কতজন যে গৃহ কামনা ছেড়ে রাধাকুণ্ডে পড়ে রয়েছেন তো সনাতন এসে দেখছে মধ্যরাত্রে বাঘ জল খেতে এসছে তখন বৃন্দাবন এত নাগরিক সভ্যতা পৌঁছায়নি নাই বিদ্যুৎ নাই ঘর তখনও কুটির কেউ নির্মাণ করেনি জঙ্গল আর জঙ্গল বাঘ জল খেতে এসেছে পিপাসায় রাধাকুণ্ডে আর গোস্বামী পড়ে ওখানে পড়ে পড়ে ওইখানে গোপী আসনে বসে বসে হারা দে হারা দে হে করো না আমি এরকম চোখের জল রাধাকুণ্ডের জলে মিশে যাচ্ছে বিরহ কাতর হয়ে শুধু ভক্তগণ সনাতন দূর থেকে দাঁড়িয়ে দেখছে যে স্বয়ং গোবিন্দ লাঠি হাতে বাঘটা যাতে গোস্বামীকে ক্ষতি না করতে পারে গোবিন্দ পাহারা দাঁড়ে লাঠি দাঁড়িয়ে নিজে পাহারা দিচ্ছে সনাতন বলছে বা রে বাহ পরের দিন দুপুরবেলা বেলা গোপনে সনাতন এসে দেখছে কঠোর তো বৃন্দাবনের তাপ আপনারা জানেন উত্তর ভারতের কি তাপ পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি তাপ হয় পুড়ে যায় লু হাওয়া বয় সেই গরমের দিনে হাতা লম্বা করে মাথা ঢেকে থাকতে লু হাওয়া ভেতরে গেলেই জ্বর এসে অনেকেই মারা যায় টিকতে পারে না বৃন্দাবন তপভূমি ওখানে পড়ে থাকলে ওখানে বাতাস নাক দিয়ে গেলেই প্রেম ভক্তি হয়ে যায় ওইখানে পড়ে থাকলেই ভজন হয় ব্রজধামের এরকম মহিমা ওখানে বাতাস নাসিকা দিয়ে ভেতরে গেলেই আপনার ভজন হয়ে গেল ওখানে শুয়ে থাকলেও দণ্ডবাদ হয় ভজন মহিমা ওখানে ব্যাপ্তি হয়ে চলেছে আকাশে এমন আকাশ বাতাস ব্রজের ওখানে গেলেই আক্রান্ত হয়ে যাবেন ওইভাবে তখন দেখছে কঠোর রৌদ্র তাপে পুড়ছে রঘুনাথ রাধারানীর বিরহ দশায় কাতর হয়ে হারা দে হারা দে বলছে মুখটা পড়ে যাচ্ছে তপ্ত মধ্যাহ্ন রৌদ্রে রাধারানী কি করেছে জানেন কি কিশোরী এসে রাধারানী নিজের স্নেহের আচলটা দিয়ে রঘুনাথের মুখ ঢেকে নিজেই রোদ্দরে দাঁড়িয়ে আছেন রঘুনাথ দাস গোস্বামীকে ডাকলেন সনাতন গোস্বামী পাদ বললেন বাইরে উন্মুক্ত জায়গায় বসে বসে কাঁদছ কি লোক দেখাবার জন্য তুমি কতটা ভালোবাসো রাধারানীকে লোক দেখানোর জন্য কাঁদছ বাইরে যাও যাও আজ থেকে কুঠির করে ঘরের মধ্যে কাঁদবে লোককে দেখানো দেখানোর জন্য কাঁদবে না লোককে দেখাবার জন্য কাঁদবে না আসরকে শ্রোতাদের মনোরঞ্জনের জন্য চোখের জল নয় নিভৃতে যদি ভগবানের চরণে কেউ এক ফোঁটা প্রেমাশ্রু দিতে পারে নিভৃতে কোটি জন্ম তপস্যার থেকে এতে ভগবান বিগলিত হয়ে যান গোবিন্দ বলেছিলেন আমি পৃথিবীতে সব সহ্য করতে পারি আমি সর্বং সহা মাটি যেমন সব সহ্য করে আমিও করি কিন্তু ভক্তের প্রেমাশ্রু চোখের জলকে আমি সহ্য করতে পারি না আমার হৃদয় উতাল পাতাল করে দেয় আমি ওই একটা জিনিস মেনে সহ্য করতে পারি না ভক্তের প্রেম যাও সেই দিন থেকে বৃন্দাবনে কুঠির নির্মাণ হলো এর আগে কুঠির ছিল না গাছতলায় এক এক রাত্রি গোস্বামীরা থাকতেন সেই দিন বলেছিল রঘুনা তুমি রাধা মাধবীর ভজন করতে এসেছো না ওদের ভজনে লাগিয়েছ তোমার ভজনে প্রিয়া প্রীতম যেন কষ্ট না পায় রাধারানী যেন তোমার কারণে কষ্ট না পায় যাও ভেতরে গিয়ে কাঁদো বাইরে কেঁদো না তোমার জন্য একজন রাতে পাহারা দেয় লাঠি হাতে আর একজন রৌদ্র পড়ে তোমাকে আসল দিয়ে ছায়া দেয় তুমি কেন তাদের কষ্ট দিচ্ছ তুমি এসেছো তাদের সুখ দেওয়ার জন্য তুমি কেন তাদের কষ্ট দিচ্ছ এই হলো ভজন এই হলো ভজন ভগবানের চরণে নিষ্কিঞ্চন ভাবে আশ্রয় নিয়ে যদি ভগবানকে ভালোবাসা যায় ভগবান আমার ব্রত হয়ে দাঁড়ায় সেই ভক্তকে আনন্দ দেওয়ার তাকে সুরক্ষা দেওয়ার আমারই দায়িত্ব এসে দাঁড়ায় পদ্মজা অর্চিতং স্বয়ং ব্রহ্মা যে চরণ সেবার ভাগ্য পাননি বৃন্দাবনে যে ব্রহ্মা ধুলিকণা হওয়ার জন্য তপস তপস্যা করেও পাননি গোবিন্দের চরণ বুকে ধরা কেন গোবিন্দের চরণে একটা প্রণামের সুযোগও তেমন পাননি তার চরণকে স্পর্শ করার মতো সেই ব্রহ্মা কেঁদে কেঁদে গোবিন্দকে বলেছিল প্রভু আগামী প্রেম বিতরণ লীলায় আগামী আগামী করুণা লীলায় প্রেম বিতরণ লীলায় যখন তুমি যাবে এই ব্রহ্মাকে নিচকুলে যে কোনোভাবে তোমার লীলায় একটু সুযোগ দিও যাতে তোমার চরণটা পেতে পারি ব্রহ্মার বৃন্দাবনে গোবিন্দ চরণ বিধৌত করার চরণ আশ্রয় করেও তার চরণ মস্তকে হৃদয়ে নেওয়া অর্শন করবার সুযোগ ব্রহ্মা পায়নি কিন্তু গৌর অবতারে প্রেম ঘন অবতারে তিনি কি করেছিলেন ওই ব্রহ্মাকেই হরিদাস রূপে নিয়ে এলেন আর হরিদাস কি করল হৃদয়ে ধরিব তোমার ওরাঙ্গা চরণ। ওরাঙ্গাচরণ হরি বললেন পূর্ব লীলায় যারা যা পাই পাইনি এই লীলাতে দেওয়ার জন্যই আমার আগমন যে ব্রহ্মা আমার চরণ অষ্টম করেও পাইনি সেই হরিদাস হয়ে হরিদাস বললেন হৃদয়ে ধরিব তোমার ওরাঙ্গা চরণ নয়ন হেরিব তোমার ও চন্দ্র বদন জিহাই উচ্চারিব তোমার শ্রীকৃষ্ণ চৈতন্য নাম এই মতো ইচ্ছা মোর ছাড়িব পরাণ ব্রহ্মা পাইনি কিন্তু গৌর অবতারে রাধারানীর করুণায় আজ হরিদাস হৃদয়ে মহাপ্রভুর চরণ ধরলেন নয়ন ভৃঙ্গে তার কমল বদন মধুপান করলেন আর কি করলেন শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য বলতে বলতে হরিদাস পেয়ে গেলেন আমরা বঞ্চিত হব কেন গত লীলায় যুগে যা পাইনি মহাপ্রভু সেই করুণা করে আমাদের দিতে এসেছিলেন এর যদি নিতাই চৈতন্যের যুগেও যদি কেউ বঞ্চিত হই না আমরা আমাদের দুর্ভাগ্যের সীমা থাকবে না চার হাজার বছর অপেক্ষা করতে হবে আবার গৌরের জন্য নিতায়ের জন্য ক হাজার বছর চার আচ্ছা চার হাজার বছর কোন কলির কল্পে যখন মহাপ্রভু আসবেন অব্যবহিত দাপরের লীলার অব্যবহিত পরে কলির প্রথম সন্ধ্যায় সেই যুগে আমি মানুষ হয়ে জন্মাবো এর কোনো নিশ্চয়তা আছে তো তখন যদি বৃক্ষ লতা পতা কুকুর হয়ে জন্মায় গৌর নাম তো পাবো না গৌর চরণ তো পাবো না চার হাজার বছরের অপেক্ষা একটা দুটো দিন নয় নয় তাই নিতাই চৈতন্যের করুণার যুগে নামের যুগে ভাগবত ধর্মের যুগে প্রেম বিতরণের যুগে কেউ বঞ্চিত হবেন না চার হাজার বছর পরে আবার মানুষ হব আবার গৌর চরণেই নাম পাব তো এই আসুন নিতাই চৈতন্যের করুণার যুগে কেন যেন বাদ না পড়ি কারণ এবে অস্ত্র না ধরিলা প্রাণে কারো না মারিলা চিত্ত শুদ্ধি করিল সবারে রাম আদি অবতারে ক্রোদে নানা অস্ত্র ধরে অসুরেরও করিল সঙ্গারে এবে অস্ত্র না ধরিলা প্রাণে কারো না মারিলা চিত্ত শুদ্ধি করিল সবারে আচ্ছা জীবের লাগিয়া কাঁদে প্রভু উচ্চেশ্বরে এমন একজন দরদি করুণাময় ভগবানকে দেখান তো কোনো কল্পে জীবের লাগিয়া না আচ্ছা মহাপ্রভু যদি বললেন ভক্তের লাগিয়া কাঁদে প্রভু উচ্চেশ্বরে কথাটা পক্ষপাতিত্ব হয়ে যেত ভক্তের জন্য ভগবান কাঁদবে এটা বড় কথা নাই কিন্তু শব্দটা দিয়েছে কবিরাজ কৃষ্ণ গোস্বামী জীবের লাগিয়া কাঁদে প্রভু আমার মতো পতিত পাপির জন্য কাঁদছেন স্বয়ং ভগবান এরকম করুণা নিয়ে কেউ এসেছে কাঁদছেন আর নিজে কেঁদে আমাদের ভিজাতে পারবে না বলে আর দুজনকে ঘরে বসিয়ে সারা জীবন কাঁদাচ্ছে বিষ্ণুপ্রিয়াকে বললেন আমার একার কান্নায় হবে না গো আমার একার কান্নায় জীব ভিজবে না প্রিয়া তুমিও কাঁদো সচিমা বধু বিষ্ণুপ্রিয়া মহাপ্রভু তিনজন সারা জীবন কাঁদলেন আমার বলতে পারেন তারা কাঁদতে যাবে কিনা আমাদের জন্য নিজের জন্য সবাই কাঁদতে পারে অন্যের জন্য কান্নাটা সহজ না নিজের শোক তাপ দুঃখে বিরহে সকলে কাঁদতে পারে কিন্তু অন্যের জন্য কান্নাটা সহজ না অন্যের জন্য কানদার মতো হৃদয় সবাই পায় না আর স্বয়ং ভগবান তিনজন কাঁদলেন শুধু আমাদের জন্য একবার বিবেকের কাছে বিচার দিন তো বিষ্ণুপ্রিয়া ঘরে বসে আজীবন কানলেন সচিমা কানলেন মহাপ্রভু কাঁদছেন আমাদের মতো কান্না না মহাপ্রভু যখন কাঁদতেন পাশের লোকরা স্নান করে যেত ভিজে যেত পুরীর গম্ভীরাই মহাপ্রভু যখন কাঁদছেন তার চোখের জলে খাল তৈরি হয়ে গিয়েছিল নালা তৈরি হয়ে গিয়েছিল এ কি ভাষায় বর্ণনা করার কথা সেই অবতারে আমরা গৌর বললাম না আমরা নিতাই চরণ আশ্রয় করলাম না